আজ একুশে ফেব্রুয়ারি। আমরা সকলেই জানি যে এই দিনটি পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশের এক স্মরণীয় দিন, যে দিনটি বাংলা ভাষাকে কেন্দ্র করে এক আন্দোলন সংঘটিত হয়েছিল এবং সেই আন্দোলনে আমরা দেখতে পাই অনেক ভাষা আন্দোলনকারী ব্যক্তিত্ব তারা শহীদ হয়েছিলেন। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিত্ব ছিলেন যারা তাদের রক্ত দানের মাধ্যমে এবং রক্ত রক্তের বিনিময়ে এই ভাষাকে আন্তর্জাতিক মর্যাদা দিয়েছিলেন। তারা হলেন সালাম, বরকত, রফিক, জব্বর, সফিউর প্রমুখ বিপ্লবী ভাষা আন্দোলনকারীরা। তারা কিন্তু তাদের মৃত্যুর মাধ্যমে তাদের জীবনের যে শক্তি, জীবনী শক্তি, তাদের প্রাণ, সেই প্রাণের বিনিময়ে বাংলা ভাষা তার মর্যাদা দিয়েছিলেন এবং আন্দোলনে তারা অংশগ্রহণ করেছিলেন। তাই তাদের প্রতি আমাদের সকল বাংলা ভাষাভাষী মানুষ যারা, তারা প্রত্যেকেই কৃতজ্ঞ এবং তাদের প্রতি আমাদের সকলের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি চেয়ে দেখো তোমার বুক রেখাঙ্কিত, ঝরছে শোণিত ধারা, প্রাণ দিয়েছে হাজার হাজার নরনারী ভাষা সংগ্রামী, এদিনটি যায় না কখনো ভোলা। একুশে ফেব্রুয়ারি তোমার মধ্যে নিহিত বাংলা ভাষার স্বাতন্ত্র্যের বীজ। একুশে ফেব্রুয়ারি তোমাকে পাবার আশায় প্রতিবাদে গর্জে উঠেছিল সেদিন সকল বাঙালি। ভাষা শহীদদের আত্মদানে বাংলা পেয়েছে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি। একুশে ফেব্রুয়ারি আমরা ভুলতে পারিনি ইউনেস্কোর ঘোষণা, বিশ্বের প্রায় চার হাজার ভাষা ফিরে পেল আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা।
একুশে ফেব্রুয়ারি তোমার স্পর্শে আজ আমরা গর্বিত। মাতৃভাষার অসামান্য প্রবাহে গড়ে উঠেছে মানব প্রেমের ভালোবাসা, ঐক্যের সেতু। সকল ভাষাই শ্রেষ্ঠ মাতৃভাষা মানব জাতির হেতু। সেখানে নেই কোনো কুল, নেই কোনো জাতি, সেখানে আমরা সকলেই সকলের সাথী, একসাথে মিলেমিশে থাকি ভাষার রাজত্বে। একুশে ফেব্রুয়ারি আমরা সকলে মৃত্যুকেও বরণ করতে পারি। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই একুশে ফেব্রুয়ারির আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সকল বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা যে আমরা যেন বাঙালি হিসেবে বাংলা ভাষার সম্মান এবং যথাযথ মর্যাদা আজীবন বজায় রাখতে পারি। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের। আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন কিন্তু হয়তো এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্য বলবো যে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন যে কবিতাগুলো আপনাদের জন্য নিয়ে আসি সেই কবিতাগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ এবং আমার কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।